বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল ভোরে সাড়ে চারটায় উঠেছি, উঠে এই যে নাস্তা বানাচ্ছি, তার কারণে আপনাদের ভাইয়া সকাল সাড়ে ছয়টার সময় চলে যাবে, তাকে ছয়টার সময় নাস্তা দিতে হবে, তার জন্য সকাল সকাল উঠতে হয়। এদিকে শীতের দিনে দেখা যায় কি গ্যাসের সমস্যা করে, গ্যাসটা তাড়াতাড়ি চলে যায় লাইনের গ্যাসে, তো তো দেখা যায় কি লাইনের গ্যাসটা তাড়াতাড়ি দ্রুত চলে যায়, সেজন্য সকাল ভোরে উঠে রান্নাবান্না করতে হয়। যে সকালে নাস্তা বানাচ্ছি, রুটি বানাচ্ছি, একদিকে ভাজি বসিয়েছি, পাতাকপি গাজর এগুলো দিয়ে ভাজি করব সকাল। তো ভাজি টাজি করে আপনাদের ভাইয়াকে নাস্তা পানি খাইয়ে দাইয়ে তারপরে উনি চলে গেছে। এরপর আমি আসলাম এই যে রুম গোছাইতে। আর এই যে দেখেন জানালাটা খুলে দিলাম, দেখেন কি পরিমাণ রোদ। শীতের দিনে কিন্তু রোদ কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। শীত থাকবে ঠিক আছে, কিন্তু রোদ উঠবে এটাই আমি চাই। আমার কাছে এই রোদটা অনেক ভালো লাগে, মিষ্টি মিষ্টি ভালো লাগে রোদ। তো যেহেতু এই দুদিন হলো কড়া রোদ উঠেছে, কিন্তু ভালোই শরীরে লাগে, রোদে বসলে কিন্তু ভালো লাগে। যেহেতু আমার বিছানাতে হচ্ছে এই যে রোদ আসে দক্ষিণের জানালা, তো শীতের দিনে কিন্তু বিছানায় রোদ আসে। আমি কিন্তু শীতের দিনে যে বিছানায় বসে বসে ভাত খাই, রোদ তাপাই আর ভাত খাই। তো যাই হোক, এই যে বিছানা গোছানো শেষ, এরপর ভাবলাম যে অন্য কাজ করা যাক। তো এই যে দেখেন আমাদের আবার জোনে জোনে হচ্ছে গামছা, মানে আমার গামছা, আমার ছেলের গামছা, মেয়ের গামছা, আমার মানে আপনাদের ভাইয়ার গামছা, মানে এইগুলো গামছা এক একজনের এক এক জায়গায় রেখে রেখে দেয়। তো এই গামছাগুলো সুন্দর করে গুছিয়ে আমি আমার মেশিনের উপর রেখে দিলাম, যার যখন প্রয়োজন হবে সে এখান থেকে নিয়ে আবার এলোমেলো করে রাখবে। আবার আমি কিছুক্ষণ পর পর এগুলো গোছাবো। তো এই কাজ হলো আমার প্রতিদিন এই কাজ, এগুলো মানে কাজই করতে হয়। তো ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, নিয়ে এই যে গাছগুলো আমার আবার ঘরের মধ্যে হচ্ছে গেছে গাছ, মানে আমার বেলকুনি নাই, তো বেলকুনি না থাকার কারণের জন্যেই এই যে পূবের সাইডে জানালা, তো পূবের সাইডে জানালা সকালে যখন রোদ ওঠে এই তখন থেকেই মানে এখানে রোদ লাগে। তো শীতের সময় কিন্তু ভালোই রোদ আসে এখানে, গরমের সময় বেশি একটা রোদ আসে না। তো হচ্ছে গা এই যে দেখেন না গাছগুলোতে পানি দিলাম, পানি টানি দিয়ে এই যে একটু দুষ্টামি করতেছিলাম মানে মোবাইলের সামনে এসে। তো যাই হোক, এরপর হচ্ছে কি কালকে অনেকগুলো কাপড় মানে বিছানা চাদর উঠিয়ে রাখছি, অনেক ময়লা হয়ে গেছিলো, এগুলা কালকে পরিষ্কার করি নাই, ভাবলাম এগুলো আজকে পরিষ্কার করে দেব। তো সকাল সকাল ভিজাচ্ছি কি জন্যে জানেন? তার কারণ সকাল সকাল মানে না ভিজালে, একটু পরে ভিজালে দেখা যায় কি রোদ ওঠে না, বা রোদেরও তাড়াতাড়ি করে চলে যায়, রোদের পাওয়ারটাও কমে যায়। সেই জন্য ভাবলাম যে সকাল সকাল ভিজিয়ে রেখে সকাল সকালই হচ্ছে ধুয়ে পরিষ্কার করে রাখবো। তো যাই হোক, এই যে বাথরুমে রেখে দিলাম। এরপর আমি হাত মুখ ধোবো, হাত মুখ ধুয়ে তারপরে হচ্ছে সকালে খাবার খাবো। আর সকালের দিকে কাজ যদি না করি আমার হচ্ছে অলসতা লেগে যায়। তো সকালে দেখা যায় কি খাবার খাওয়ার পরে যদি আমি এই সমস্ত কাজ করি আমার শরীরে অলসতা লেগে যায়, তখন আর করতে ইচ্ছে করে না। দেখা যায় কি শরীরটা ভারী হয়ে যায়, তখন অলসতা লাগে, মনে হয় কি বিছানা যায় টুপ টুপ করে শুয়ে পড়ি। তো যাই হোক, এই যে সকালে নাস্তা রেডি করেছি, আজকে হচ্ছে ভাজি করেছি, রুটি বানিয়েছি, সাথে একটা ডিম পোস্ট আর কলার চা। তো আমি হচ্ছে গিয়ে চা হচ্ছে রুটি খাই না, সকালবেলা ভাতই খাই। তো আজকে ভাবলাম একটু রুটি খাই। এরপরে যে আমি কিন্তু কাপড় চোপড়গুলো অফ ক্যামেরাতে ধুয়ে শুকাতে দিয়েছি। এরপর দুপুরে রান্নাবান্না করব, তো মাছ রান্না বান্না করব আর ভাজি তো আছেই। তো দুপুরে রান্না আজকে ভাজি আর হচ্ছে এই যে রুই মাছ রান্না করব। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে লাইক কমেন্ট দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।